বাংলার জমিনের সুন্নি মুসলমানদের কাছে আমাদের আকুল আবেদন ফ্রি ফিলিস্তিন সর্বার্ধী উদ্যানে আয়োজিত ছাব্বিশ এপ্রিল রুজ শনিবার সকাল নয় কোটি সমস্ত সুন্নি মুসলমানগণের উপস্থিতি একান্ত কাম্য সকল সুন্নি দরবার একত্রিত হয়ে এই সম্মেলনকে কামিয়াব করবেন এটা আমি রাজনগরিক কামনা করি পর্যন্ত কোন মুনাফিক ইতিহাস নাই যে মুনাফিক হেদায়ত হয়েছে তওবা করেছে সকল মুনাফিক গৌরবের সাথে জাহান্নামে গিয়েছে আজকে নামাজ দেখে ভুলে গেলে চলবে না লম্বা দাড়ি থেকে ভুলে গেলে চলবে না টুপি থেকে ভুলে গেলে চলবে না পীরগিরি থেকে ভুলে গেলে চলবে না কান্দা দেখে ভুলে গেলে চলবে না এক জিনিস মনে রাখতে হবে দাড়ি টুপি পাগড়ি তাজুদ যতই থাক না কেন ইস্কের রসুল আর রসুলের আদব যদি কলি যায় না তাকে কোদার কসম মরার আগে মালা উনবে হয়ে মারা যাবে আর যেই ব্যক্তির কলি যায় হুব্বের রসুল আছে যেই ব্যক্তির কলি যায় নবী পাকের আদব আছে আজকে সে মতখর থাকতে পারে আজকে সে পাপাচার থাকতে পারে কিন্তু আল্লাহর নবীর বদৌলতে নবীর ইস্কের বদৌলতে মৃত্যু কবরে নেবেন লক্ষ লক্ষ প্রমাণ পৃথিবীতে রয়ে গেছে আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি ভয় পাই না আমার উম্মত শিরক করবে কিন্তু আমি ভয় পাই আমার উম্মত আমাকে বাজে কথা বলবে কষ্টদায়ক কথা বলবে সেটা প্রতিমান হলো সেই দিন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের نائب نائبে আমির আব্দুল্লাহ ইবনে জুলখুয়াইসারা হুনাইনের যুদ্ধের সময় রাসূলুল্লাহকে লক্ষ্য করে বলেছিলেন এতগুলো স্বর্ণ আপনার আত্মীয়কে দিয়ে দিলেন আমরা কেউ পেলাম না ইত্তাকিল্লাহ ইয়া রাসূলুল্লাহ মা আনসাফতা আপনি আল্লাহকে ভয় করেন ইয়া রাসূল আপনি ইনসাফ করেন নাই হযরত ওমর বললেন এজেলি ইয়া রাসূল

করবে কপালে নামাজের দাগ থাকবে তারা তেলাওয়াত করবে তারা মুত্তাকি হবে তারা পরহেজগার হবে তারে পরহেজগারির কাছে ওমর তোমার পরহেজগারি তুচ্ছ তারা এতই বড় পরহেজগার হবে কিন্তু ইসলাম তাদের গলার নিচে যাবে না ইসলাম তাদের ঠোঁটে গলার নিচে যাবে না আমরা কি দেখতে পাচ্ছি আজকে যারা তাহাজুত পরে কপালে নামাজের দাগ যারা মেয়ে লোকের দিকে তাকায় না আস্তাক ফেরুল্লাহ পরে যারা এত বড় পরহেজগার তাদের মুখ দিয়ে কি বের হচ্ছে কি দেখতেছি শুনতেছি আমরা তারা বলতেছে রাসূলুল্লাহ ইন্না রাসূলুল্লাহ কদমাত আমি দুই বছর মুখ জিদ্দা ইমামতি করেছি আমার পাশে নামাজটা শেষ হলে একজন করে দাঁড়িয়ে যেত সে বক্তৃতা করত أيها الهجار بعد الحج امشون إلى بلادكم على طول لماذا تمشون مدينة إن تمشون مدينة لا لزيارة قبر رسول وهذا بدعة وهذا بدعة وأنتم أهل البدعة

পর্যন্ত কোন মুনাফিক ইতিহাস নাই যে মুনাফিক হেদায়েত হয়েছে তওবা করেছে সকল মুনাফিক গৌরবের সাথে জাহান্নামে গিয়েছে আজকে নামাজ দেখে ভুলে গেলে চলবে না লম্বা দাড়ি দেখে ভুলে গেলে চলবে না টুপি দেখে ভুলে গেলে চলবে না পীর গिरी ভুলে গেলে চলবে না কান্দা দেখে ভুলে গেলে চলবে না একটা জিনিস মনে রাখতে হবে দাড়ি টুপি পাগড়ি তাজুদ যতই থাক না কেন इश्कের পর্যন্ত কোন মুনাফিক ইতিহাস নাই যে মুনাফিক হেদায়েত হয়েছে তওবা করেছে সকল মুনাফিক গৌরবের সাথে জাহান্নামে গিয়েছে আজকে নামাজ দেখে ভুলে গেলে চলবে না লম্বা দাড়ি দেখে ভুলে গেলে চলবে না টুপি দেখে ভুলে গেলে চলবে না পীর থেকে ভুলে গেলে চলবে না কান্দা দেখে ভুলে গেলে চলবে না একটা জিনিস মনে রাখতে হবে দাড়ি টুপি পাগড়ি তাজুদ যতই থাক না কেন ইসকে রাসূল আর রাসূলের আদব যদি কলিজায় না থাকে কোদার মরার আগে মালা বেঈমান ইমান হয়ে মারা যাবে আর যেই ব্যক্তির কলিজায় হুব্বে রাসূল আছে যেই ব্যক্তির কলিজায় নবী পাকের আদব আছে আজকে সে মতখোর থাকতে পারে আজকে সে পাপাচার থাকতে পারে কিন্তু আল্লাহর নবীর বদৌলতে নবীর ইশকের বদৌলতে মৃত্যুর আগে আল্লাহ তাকে জান্নাতী বানায়া কবরে নেবেন লক্ষ লক্ষ প্রমাণ পৃথিবীতে রয়ে গেছে সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি ভয় পাই না আমার উম্মত শিরক করবে কিন্তু আমি ভয় পাই আমার আমার উম্মত আমাকে বাজে কথা বলবে কষ্টদায়ক কথা বলবে সেটা প্রতিমান হলো সেই দিন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের نائب نائبে আমির আব্দুল্লাহ ইবনে জুলখুয়াই সারা হুনাইনের যুদ্ধের সময় রাসূলুল্লাহকে লক্ষ্য করে বলেছিলেন এতগুলো স্বর্ণ আপনার আত্মীয়কে দিয়ে দিলেন আমরা কেউ পেলাম না

পরেজগার হবে তাদের দাড়ি থাকবে তারা মোস কামাবে মাথা নেড়া করবে লম্বা দাড়ি করবে হাতের উপর নিচে লুঙ্গি পরবে তারা নামাজ করবে কপালে নামাজের দাগ থাকবে তারা তেলাওয়াত করবে তারা মুত্তাকি হবে তারা পরেজগার হবে তারে পরেজগারির কাছে ওমর তোমার পরেজগারি তুচ্ছ তারা এতই বড় পরেজগার হবে কি ইসলাম তাদের নিচে যাবে না ইসলাম তাদের ঠোঁটে গলার নিচে যাবে না আমরা কি দেখতে পাচ্ছি আজকে যারা তাহ্জুত পড়ে কপালে নামাজের দাগ যারা মেয়ে লোকের দিকে তাকায় না ফেরুল্লা পরে যারা এত বড় পরহেজগার তাদের

তারা বলতো এ হাজিরা হজের পরে সোজা দেশে যাবা মদিনা যাও কি খাবার যদি মদিনা যেতে হয় রসুল কবর যে যাব না ওইটা বেদা তোমরা বেদাতের গোষ্ঠী সুতরাং রসুলের কবর জিয়ারতে যাবে না মসজিদে নবী পর্যন্ত কোন মুনাফিক ইতিহাস নাই যে মুনাফিক হেদায়ত হয়েছে তওবা করেছে সকল মুনাফিক গৌরবের সাথে জাহান্নামে গিয়েছে আজকে নামাজ থেকে ভুলে গেলে চলবে না লম্বা দাড়ি থেকে ভুলে গেলে চলবে না টুপি থেকে ভুলে গেলে চলবে না পীরগিরি থেকে ভুলে গেলে চলবে না কান্দা থেকে ভুলে গেলে চলবে না